স্পেস পাওয়া যাবে কি যে তখন তো ভিড় থাকে
দেখুন, আমার মুশকিলটা মুশকিলটা হচ্ছে আমার
তো ভিতরে ঢুকতে দেখতে পারবে কিন্তু এরকম মানে তুলসীর কাঠ দিয়ে মানে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মানে পুজো প্রাঙ্গণে কীভাবে। আশা করি বন্ধু সবাই ভালো আছো, সুস্থ আছো। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝে গেছো ভিডিওটা কেমন হতে চলেছে। আর চলো বেশি কথা বলবো না। আর আজকে আমি কিন্তু চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় সেই লুমিনাস ক্লাবের পুজো প্রাঙ্গণে। আর এখানে যে থিম মায়ানমারের থিম এবং প্যাগোডা। আর মানে চলো তোমাদের বাদ বাকি এগুলো সব দেখাচ্ছি। তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর এখানে কিন্তু দু মিনিট হাঁটলেই মানে কল্যাণী আইটিআই মোড়, আর ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। চলো, এখানে কিন্তু আইটিআই মোড়ের যে গেটের কাজটা সেখানে কিন্তু লাইট দিয়ে লাইট সাজানো হয়ে গেছে। তো এটা হচ্ছে কিন্তু মানে প্যান্ডেলটা বাইরের কাজটা পুরো কমপ্লিট। এবার ভিতরে কি হচ্ছে সেটা জানি না, মানে এতদিন তো ভিতরে ঢুকতে দেয়নি, আর মানে এবার ভিতরে ঢুকে তোমার দেখাবো। আর এখানে কিন্তু মানে ফোয়ারার কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। আর প্যান্ডেল কিন্তু কালারটা কিন্তু থাকবে সাদা কালার, আর ভিতরে কালারটা দেখা যাক কী কালার। চলো ভিতরে গিয়ে দেখাই। তো এখানে কিন্তু যে মানে ব্যারিকেডটা দেয় সেটার কাজ কিন্তু শুরু হয়ে গেছে এখানে রড দিয়ে। আর যারা মানে ভিডিও ভিডিও করছে তাদের একমাত্র ঢুকতে দিচ্ছে গেটের ভিতরে। মানে এখন আমি তোমাদের চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি। তোমরা কিন্তু ভিতরে ঢুকতে দেখতে পারবা, মানে এখানে মানে তুলসীর কাঠ দিয়ে মানে ডিজাইনটা করা রয়েছে এটা। আর এগুলো কিন্তু সাদা মানে ফাইবার দিয়ে কাজ, ঠিক আছে পুরোটা। আর এখানে কিন্তু মানে ঝাড়বাতিটা রয়েছে। আর চলো তোমাদের সামনে একটু গিয়ে দেখাই মানে ভিতরে কি কাজ হলো। তো ভিতরে ঢুকতে দেখতে পারবে কিন্তু এরকম মানে তুলসীর কাঠ দিয়ে মানে ঠাকুরের মানে ডিজাইনটা করা রয়েছে। আর ওই জায়গাটা থাকবে প্রতিমা। আর মানে উপরটা দেখো তোমাদের দেখাচ্ছি, মানে দেখো কত সুন্দর করে করেছে।
কি যে তখন তো ভিড় থাকে।
দেখুন আমার মুশকিলটা মুশকিলটা হচ্ছে আমাদের বিশিষ্ট অতিথিরা সব থাকে। ভিতরের জায়গাটা দেখছেন তো, আমরা তো কোনো বাইরে মঞ্চ করতে পারি না, কারণ সমস্যা হয়। তো খুব স্বাভাবিকভাবে অতিথিরা থাকেন, সেই সময়টা আমরা কিন্তু অন্য কাউকে আমরা খুব অসুবিধা হবে ঢুকতে দিলে, কারণ যে সমস্ত অতিথিরা থাকবেন তারা এখানে আসন বস মানে জায়গাটা দেখতেই পাচ্ছেন। তো কার্ড আমরা ইস্যু করেছি অতিথিদের জন্য, তাদের জন্য আমরা ইনভাইট করেছি। আমাদের এই প্রোগ্রামটা হওয়ার পর তারপর আপনারা ইউটিউবে প্রবেশ করে এ করে নেবেন, ছবি করে নেবেন, ঠিক আছে। তো কিন্তু প্রথমে যেটা হয় কি, আমাদের এত অতিথি আছেন, এত গেস্ট আছে, তাদেরকে তো বসার জায়গা করে দিতে হয়, ঠিক আছে। তাদেরকে বসার জায়গা করতে গেলে দেখুন আপনাদের ইউটিউবার প্রায় দেড়শো দুশো আছে, এখানে জায়গায় আছে দুশো জন, হবে কী করে, ঠিক আছে। তো যাদেরকে আমরা ইনভাইট করছি তাদের যদি আমরা তাদেরকে আসার জায়গা বসতে দিতে না পারি, সেটা খুব দৃষ্টিকটু লাগে। এইটা আপনারা ম্যানেজ করে নেবেন জিনিসটা, ঠিক আছে। এবার সে সময় আপনারা বাইরে ঠাড়া করলেন, প্যান্ডেল করলেন, এ করলেন, সব ঠিক আছে, কিন্তু ওই সময়টা কিন্তু আমরা মানে ইয়ে করতে পারবো না, কারণ অসুবিধা। আর ওই সময় পিকচার আপনাদেরকে আমরা দিয়ে দেবো, সেটা আপনাদের জন্য থাকবে। লাস্টে আমি ওপেনিং হওয়ার পর তো আমি প্রেস মিট করবোই, আমরা আবার বসবো, তখন আপনাদের কাছে ওই ওপেনিং যে যা যা হচ্ছে সেই ভিডিওটা আপনাদের কাছে তুলে দেওয়া হবে, ঠিক আছে? আর কিছু বল?
ভালো লাগলো কথা বলে, অনেক অনেক ভালো থেকো। এরপরে যখন ঠাকুর পুজো বা কোনো সময় আসবো নিশ্চয়ই তোমার সঙ্গে আবারও দেখা হবে।
আঠেরো তারিখ ঠাকুর আসবে, আমি বলে দিলাম এখন থেকে তিনটের সময়, আঠেরো তারিখ তিনটের থেকে সাড়ে তিনটে এখানে মা বসবে। আমরা ওই আমাদের যেখান থেকে প্রশাসন হয়ে আসবে আর কি, মানে আমরা একটু একটু অন্য অনুষ্ঠান করতে চাইছি, যে একটু প্রদীপ, আমরা ফুলও, আমাদের মহিলারা যারা আছেন পুজো কমিটি, তারা একটু শঙ্খ বাজিয়ে বাজিয়ে সবটা নিয়ে আসবেন তারা মাকে, ঠিক আছে? ব্যান্ড ফ্যান্ড নানান কিছু থাকবে, ঢাক তেত্রিশতম বর্ষ যেহেতু এটা তেত্রিশটা ঢাকি করা হচ্ছে, এই সব দিয়ে একটা সাজিয়ে নিয়ে আসা হয় মা, ঠিক আছে? ওই ইউনিভার্সিটি রেলগেট যেটা আছে ওখান থেকে আমাদের ইচ্ছা আছে মাকে এখানে বরণ করে নিয়ে আসবেন, তার মা যেহেতু আসছেন, এটা একটা অন্য ভাবনা আছে। তো তোমরা থেকো, তোমরা দেখে নিও, ঠিক আছে?
ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ, thank you, ভালো থেকো, আবার দেখা হবে।
চলো তোমাদের কিছু ভিতরে সিনেমাটিক শ্যুটগুলো দেখাই, কেমন লাগলো কমেন্টে সেটা বলে দেবে, ঠিক আছে? এখন আমরা ভিতরে ছিলাম, ভিতর দিয়ে মানে বের করে দিচ্ছে, মানে ভিতরে মানে কাউকে ঢুকতে দিচ্ছে না, যারা মানে ভিডিও মানে ব্লগ ফ্লগ করছে তাদের ঢুকতে দিচ্ছে। আর আমি কিন্তু ভিতর দিয়ে বের করে দিল। এখন এখন বাইরে এসে মানে তোমার দেখায়, ভিতরটা তো বেশি বেশি দেখাতে পারলাম না, এইখানটা মানে পুরোটা দেখাচ্ছি। বাইরে ঢুক দেখো, মানে এখানে সাদা মানে ফাইবারের কিন্তু কাজ পুরোটা কমপ্লিট হয়ে গেছে বাইরে দিয়ে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সব।
আর এখান থেকে মানে বাগান বাগান টাইপের মানে ব্যবস্থা করা রয়েছে। আর এখান থেকে মানে ঘাস গাছ ফাছ লাগানো, দুই পাশে কিন্তু এরকম রয়েছে। আর এখনও এখনও কিন্তু বাকি, আর মানে কি লাইটিংয়ের কাজটা, এই লাইট দিয়ে মানে কাজ হচ্ছে বাইরে, আর উপরে মনে হয় হালকা একটু কাজ বাকি রয়েছে। তো সামনে কিন্তু দেখতেই পাচ্ছ ওখানে সবাইকে বের করে দিচ্ছে। আর মানে আমাদের মানে ব্লগার যে মানে যারা আছে তাদের মানে ভিতরে ডাকতে দিচ্ছে। তোমাদের কিন্তু আগেও বলেছি কল্যাণী iti মোড়ে এবার লুমিনাস ক্লাবের থিম কিন্তু মায়ানমারের সিম্বিম প্যাগোডা। আর মূর্তি কিন্তু পুরো কাজ শেষ হয়ে গেছে, শুধু মানে ওখানে যে ব্যারিকেডটা দেওয়া ওইটার কাজ বাকি। আর ভিতরে তোমাদের দেখিয়ে দিলাম যে কীরকম কী কাজ হয়ে গেছে। এবার চলো ভিডিওটা এখানেই। তো কল্যাণী iti মোড় লুমিনাস ক্লাবের মানে পুজো প্রাঙ্গণে কীভাবে আসতে হবে চলো তোমাদের বলে দিই। যে কোনো লোকাল ট্রেন ধরে, এই কৃষ্ণনগর লোকাল বা শিয়ালদা লোকাল ধরে তোমরা কিন্তু চলে আসতে পারবে এখানে। আর নামতে হবে ঠিক কল্যাণী স্টেশন, আর কল্যাণী স্টেশন থেকে মাত্র পনেরো টাকা ভাড়া নেবে, আমাদের তোমাদের এসে iti মোড় নামিয়ে দেবে, ঠিক আছে। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসতে যাও তাহলে ডাইরেক্ট মানে কল্যাণী সীমান্ত ধরে ডাইরেক্ট মানে কল্যাণী সীমান্ত নামতে হবে, মানে ঘোষপাড়ায়। ঘোষপাড়াতে নেমে অনেক মানে দু মিনিট হাঁটলে আর তোমাদের পেয়ে যাবা এই কল্যাণী iti মোড়। তো কল্যাণী iti মোড় লুমিনাস ক্লাবে কিন্তু ঠিক এই বিষয়টা থাকছে।
তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু এখানে কিন্তু বিশাল জোরে মেঘ করেছে আর মানে বিশাল জোরে বৃষ্টি আসতে চলেছে। আর আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কল্যাণী iti মোড় মানে পুজো প্রাঙ্গণের সামনে। আর এখানে কিন্তু উদ্বোধন থাকবে মহালয়ার দিন, আর মহালয়ার দিন হয়তো বন্ধ থাকবে, সেটা তোমাদের পরের ভিডিওতে বলে দেবো। আর এখানে কিন্তু ঠাকুর আসবে কিন্তু উনিশ তারিখ, ঠিক উনিশ তারিখ ঠিক বিকাল চারটে চারটের মধ্যে।
ধর্ম বর্ণ কিবা।
আশা করি বন্ধু যদি ভিডিওটা ভালো লাগে like and share and subscribe করে আমার পাশে থাকো। আর দেখা হচ্ছে পরে এক নতুন অন্য ভিডিওতে।